ভাতাটার আবেদন করেছেন উপজেলায়?
উপজেলায় ভাতা একটা প্রতিবন্ধী ভাতা হয়েছে, সেটা বাইশশো পঞ্চাশ টাকা করে আগে পাইছিলাম, এখন পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ। ও, পঞ্চাশ টাকা করে কি প্রতি মাসে নাকি তিন মাস পর পর না?
না, তিন মাস পর পর দিছিল। হ্যাঁ, মাসে এই ভাতা একটা বলে মাসে আছে, সেটা এখন আমাদের ভাতাটা হয়নি।
ওটা কি সমাজসেবা অফিস থেকে নাকি কোন অফিস?
ওরা সমাজসেবা অফিস থেকেই দিছে।
সমাজসেবা অফিস থেকে না? আচ্ছা, তাহলে করে আচ্ছা, ঠিক আছে।
এই ভাতার কথা আমাকে একটা ভাই বলছে, তা আমরা এখন ওটা আমরা বুঝিনি। উনি কয় ভাতা কি হয়েছে, তা আমরা আবার বুঝি নেই। তো এখন বুঝতেছি বলে এই বাচ্চার জন্য আবার নতুন একটা ভাতা আছে, সেই ভাতাটা পেলে না, তা আমরা এটা এখনো পাইনি।
আচ্ছা, উপজেলায় এসে আবেদন করেন, তারপর আমার সাথে দেখা করেন, ঠিক আছে? যদি কোনো জায়গায় বলা লাগে আমি বলে ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আর যে কোনো সমস্যায় আমার সাথে যোগাযোগ করেন।
এই ভাতাটা এখনো হয় নাই আমার। মাসে মাসে একটা এই বাচ্চার জন্য পড়াশোনা করার জন্য একটা ভাতা হয়।
আচ্ছা, ওটা কোন ভাতা ওটা আমার জানতে হবে, হ্যাঁ? ওই আবেদনটা আবেদনটা করেছেন?
না, আবেদনও আমি করিনি, আমি বুঝি নাই ওটা।
আচ্ছা, উপজেলায় এসে আপনি আবেদনটা করেন, তার আবেদনের কপিটা আমার দিয়ে হ্যাঁ?
Good morning, everyone. Uh, <coughs> hello, everyone. This is Muzaim Sarkar in front of you. Uh, <coughs> on behalf of Student Care English Language Club, first of all, I would like also thank our chief guest of Officer Exclusive, uh, a two brothers of bundle. Finally, I am going to thank of this program is our respected parents and respected uh, teacher and our as well as our schoolmate friends. Uh, thank you. Goodbye, everyone.
না, তাই না, সত্যি না।
না, স্কুল কর্তৃপক্ষ থেকে কি ধরনের নির্দেশনা আছে তোমরা এটাই বললেই হইতো, সেগুলো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, স্কুলে, হ্যাঁ, স্কুলে কি নির্দেশনা? একজন বলো দেখি।
একজন দাঁড়িয়ে বলো, তুমি বলো দেখি। হ্যাঁ তুমি বলো, হ্যাঁ বলো বলো। হ্যাঁ
স্কুলের নির্দেশনা যে হচ্ছে মানে আমরা তো সবসময় অল টাইম প্রায় স্কুলেই থাকি, আর দশম শ্রেণী পর্যন্ত ফোন ইউজ না, হ্যাঁ ফোন ইউজ মানে না করাটাই স্কুল থেকে বলা হয়েছে।
না না, ফোন ইউজ এর ব্যাপারে
আর স্কুলে তো ফোন এলাউই না।
হুম।
ফোন এখানে অ্যালাউ আছে।
আচ্ছা, ঠিক আছে, স্কুলে ফোন এলাও না, হ্যাঁ। তো তারপর আসলে যেটা যে পড়াশোনার ক্ষেত্রে, হ্যাঁ, আমাদের অতিরিক্ত মোবাইল মাদকের চেয়েও এখন খারাপ অবস্থা।
জি স্যার।
হ্যাঁ, নর্মালি আমরা কি বলি, এই যে মাদক টাদক সেবক করলে তাদেরকে সমাজ থেকে বিচ্যুত করে দিই, তাদেরকে খারাপ বলি, হ্যাঁ। কিন্তু এই যে মোবাইল ফোন আমরা এখন এত পরিমাণে ব্যবহার করি, হ্যাঁ, যার ফলে একটা ছাত্র তার যেখানে পাঁচ ছয় ঘন্টা তো পড়াশোনা করার কথা, সেখানে বসো তুমি বসো, সে ওই পাঁচ ছয় ঘন্টা পড়াশোনার বদলে সে দশ বারো ঘন্টা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত আছে, স্মার্টফোন নিয়ে ফেসবুক চালাচ্ছে, নানান গেমস খেলছে। হ্যাঁ, তো এসে এটা আসলে সাময়িকভাবে ভালো লাগতে পারে, সাময়িকভাবে একটু ভালো সময় যেতে পারে, কিন্তু আলটিমেটলি এটা কিন্তু বিরাট একটা ক্ষতি।
কারণ যে সময়টুকু আমরা এই যে মোবাইল ফোন নিই, স্মার্টফোন ব্যবহার করি, সে সময়টুকু কিন্তু আমাদের কোনো মানে নিজের উন্নয়নমূলক কোনো কাজে লাগে না। ওই সময়টা কিন্তু সম্পূর্ণ লাইফ থেকে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এই জন্যে তোমাদের প্রতি অনুরোধ থাকবে যে স্মার্টফোন, হ্যাঁ, এর খুব পরিমিত এবং কম ব্যবহার করতে হবে। যেটুকু হয়তো বাবা মার সাথে যোগাযোগ করার জন্য লাগতে পারে, বা কারোর সাথে যোগাযোগ করার জন্যে, অথবা পড়াশোনার কোনো কন্টেন্ট থাকতে পারে। হ্যাঁ, তো এইরকম এই সামান্য ইউজ ছাড়া তোমাদের অতিরিক্ত মোবাইল ফোন কখনো ব্যবহার করা যাবে না। এই অতিরিক্ত ফোন ব্যবহার করলে একদিকে তোমার পড়াশোনার ক্ষতি হবে, তাই না? তোমার যেহেতু অন্তত সাত আট ঘন্টা পড়াশোনা করার কথা, সেখানে যদি মোবাইল ফোনে ওই টাইমটা দাও তাহলে পড়াশোনার চরম ক্ষতি। দ্বিতীয় কথা, এই যে মোবাইল ফোন আমরা ব্যবহার করি, এটা থেকে কিন্তু আমাদের ওই আলট্রাভায়োলেট রে নিঃসৃত হয় এবং সেটা দিয়ে কিন্তু আমাদের চোখ নষ্ট হয়ে যাবে। তারপরে মনে করো তার ব্রেন ঠিক মতো কাজ করবে না, সে সারাদিন ওই মোবাইল ফোন দেখতে দেখতে ওই রেডিয়েশন থাকতে থাকতে সে অস্থির প্রকৃতির হয়ে যাবে। আমাদের যে কোনো কিছুর জন্য তো আসলে ধৈর্য দরকার, জীবনে ভালো কিছু করার জন্যে, পড়াশোনার জন্যে, পরীক্ষায় ভালো রেজাল্টের জন্যে আমাদের কিন্তু ধৈর্য দরকার। কিন্তু মোবাইল ফোনে এই যে সবসময় স্ক্রল করতে আসি, গেমস খেলতে আসি, নতুন নতুন জিনিস আসছে, এতে কিন্তু আমাদের এই এই জন্য এই মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার একদম বন্ধ করতে হবে। আর পড়াশোনা তো করতেই হবে, হ্যাঁ, পড়াশোনা ছাড়া তো জীবনে কেউ কি বড় হতে পারে না? পড়াশোনা না করে পড়াশোনা না করে আসলে বড় হওয়া খুব কঠিন ব্যাপার। হ্যাঁ, তো এই জন্যে পড়াশোনা করতে হবে, বাবা মা এবং শিক্ষকদের কথা শুনতে হবে। আর সেই সাথে তোমাদেরই একজন, তোমাদের একটা বোন আছে, এক তোমাদেরই বন্ধু আছে যে মারিয়া, হ্যাঁ, সেও আসলে আমাদের আট দশ জনের মতোই, মানে আমাদের সাথে তার কোনো পার্থক্য নেই। হ্যাঁ, এই জন্যে আমরা যখন যেখানে যেভাবে যাবো, যা করবো, সব কিছুতে তোমরা তাকে নিয়েই করবা। তার যে বন্ধু বান্ধব আছো তার সাথে খেলবা, চলবা, ফিরবা, তার সাথে আমাদের কোনো পার্থক্য নেই, ঠিক আছে? তো তোমরা হ্যাঁ আজকে মতো বিদায় নিই আপনাদের কাছ থেকে।
জি স্যার, বসেন স্যার, একটু বসেন।
হ্যাঁ, কি দিতে পারে নাকি মাধ্যমে?
না, আমাদের ওই যে মাধ্যম হয়ে যাইতে হয় স্যার। জি জি স্যার, জি স্যার,
টোটাল ছাত্র ক্লাস ফোর,
ভালো করে বলো, তুমি বলো।
ক্লাস ফোরে, ক্লাস ফোরে তাহলে প্রতি ক্লাসে স্টুডেন্ট কিরকম?
আপনার ওই যে বাচ্চারা কয়েকদিন দিয়ে কান্নাকাটি করতেছে, সে কিন্তু আবার বলেনি যে তার শারীরিক অবস্থা এরকম। বলছে যে ইংলিশে অনার্স তো মানে ইংলিশে ভাইরাল বলতে দুইশোর উপরে আছে আপনার প্রাইমারি সেকশন। আর জায়গাটা স্যার এক সময় ভাড়ায় ছিল স্টুডেন্ট।
তাহলে খুবই ভালো, আপনাকে ধন্যবাদ যে আপনি মানে সে ভালো।